নমস্কার। এই বর্ষা মুখরিত দিনে আমি নিয়ে চলে এলাম বর্ষার কবিতা, কবি শ্রী অমিতাভ করের লেখা বর্ষা। বর্ষারানী খুব সেজেছে চোখে কাজল দিয়ে, ঝম ঝমাঝম বাজছে নূপুর নাচের তাল মিলিয়ে। কখনো বা কুচিপুড়ি, কথাকলি, কত্থক। হঠাৎ বাজের বিকট আওয়াজ, বুক করে ধক ধক। মেঘের আঁচল সরিয়ে দিয়ে নাচের তালে তালে বৃষ্টি ধারা মাতন তোলে গাছের ডালে ডালে। চাতক হৃদয় সিক্ত হলো বর্ষার জল পেয়ে, শুষ্ক ধরা উঠল জেগে সবুজের গান গেয়ে। নদী নালা খাল বিল সব উঠেছে ভরে জলে। নিসর্গরূপ পাল্টায় প্রতিক্ষণ প্রতিপলে। কেয়া কেতকীর মাতাল গন্ধে চারিদিক গেছে ছেয়ে। বেলকুড়িগুলো আরও ধবধবে বর্ষার জলে নিয়ে। এই তো সময় বীজ বপনের প্রস্তুতি সব সারা। মাঠে চাষি ভাই চাষ করে তাই খুশিতে পাগল পাড়া। নদীর দুকূল ভাসে মাঝিদের মিঠে ভাটিয়ালি সুরে, মরমী সে সুর তোলে অভিঘাত হৃদয় অন্তঃপুরে। রূপসী বর্ষা কেন মাঝে মাঝে ধরে যে ভয়াল রূপ, বানভাসি করে কী যে সুখ পায় প্রশ্নে সে নিশ্চুপ।